লাভের ভিতরে এক কলস, ওয়াও সেই লাগতেছে।
হ্যাঁ, একের লগে দুই।
উপরে আবার ফুলো ফোটাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, একেবারে ডাবানো, একবার সম্পূর্ণ হাতে করা ভাই, একেবারে ডাবানো খোদাই করা নকশা।
এখানে যে কাজগুলো করা আছে সম্পূর্ণ হাতে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতের কারুকাজ। এটা কি লাভ মডেল?
এটা লাভ মডেল।
ভালোবাসার লাভ খাট।
হ্যাঁ, ভালোবাসার লাভ, Full box ৮,৫০০ টাকা।
এটা সেমি বক্স না ফুল বক্স ভাই? Full box. পাঁচটা ডেয়ার একটা পাল্লা।
হ্যাঁ,
উপরে কাজগুলো হাতে না মেশিনে ভাই?
একে সম্পূর্ণ আমাদের হাতে, আমাদের কোনো মেশিনে কাজ হয় না ভাই।
সম্পূর্ণ হাতের কারুকাজ।
একটা 13 গোলাপ, একটা হেক্সাইট লেগসাইট same design,
13 গোলাপ, head side leg side same to same design. হাতের কাজ না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে ভাই। আমাদের কোনো, এটার প্রাইসটা মাত্র ভাই আপনার 13,000 টাকা।
সম্পূর্ণ হাতে। মাত্র 13,000।
ভাই এই যে লাইট দিয়ে দিছি, এটা লাইটও দিয়ে দিছি।
লাইটও দিয়ে দিয়েছেন ভাই। ওরে ভাই, আপনারা ঠিকঠাক করলেই ভাইরাল। প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা মাত্র ডেলিভারি ফ্রি দেয় মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। অনেক বড় ভাই।
অনেক বড়।
আচ্ছা সেই এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে চিটাগাং সেগুনের ভাই।
তিনটে ডেয়া দুইটা পাল্লা,
এটার দাম পড়বে একদম 12,000 টাকা, 12,000।
মানে একদম 12,000 টাকা।
এটা ভিক্টোরিয়া ভাই, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, এটা কয় চেয়ারের ভাই?
এটা 6 চেয়ারের ভাই।
আসসালামু আলাইকুম হানিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আমি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা ভাই, আপনি কি কি দেখা যাচ্ছেন ভাই আজকে ভাই?
আজকে দেখাবো ভাই খাট দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, ক্যাবিনেট দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো।
হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন আছে আপনার কাছে ভাই।
হিউজ পরিমাণ আছে ভাই।
ভাই আপনাদের সব লোকেশনটা শেয়ার করে দিতেন ভাই।
এটা হলো পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার নুন্নু ভাই দোকান।
ও খাজা ফার্নিচার।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমরা দেখাবো ভাই একটা ফুল বক্স খাট, একটা সূর্য ফুলের ভাইরাল খাট, same design, Same design.
ফুল বক্স খাট, সূর্য একদম ভাইরাল খাট ভাই। Head side leg side same to same design ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ, এটা ফিগনেটটা হলো সলিড কাঠের ভিতরে আপনার 2 ইঞ্চি মোটা।
আচ্ছা ভাই, এটা বিছানা থাকবে কি কাঠের ভাই?
এটা বিছনা হলো আপনার মেহগনি কাঠের, মাঝখানের ডাসা মেহগনি কাঠের, হাইসে হলো আপনার আকাশি কাঠের।
আচ্ছা ভাই, হাইসে থাকবে কয়টা ভাই? হাইসে দুইটা থাকবে।
হ্যাঁ, হাইসে তো দুইটা থাকবো, মাঝখানের ডাসা থাকবো দুইটা।
আচ্ছা দুই পাশে দুটো ডেয়ার, মাঝখানে গেলে আবার ওই পাশে আরেকটা ডেয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্যালাডিং গ্লাস। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা হলো মাত্র ভাই ডেলিভারি ফ্রি দিয়ে আপনি বাংলাদেশের 64 জেলায় ফ্রি, মাত্র বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
কি ভাই, বাংলাদেশ 64 জেলা ডেলিভারি ফ্রি।
শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 68,000 গ্রামে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা আসবে কেমন?
এটার প্রাইসটা হলো মাত্র ভাই 23,000 টাকা, মাত্র 23,000, মাত্র 23,000।
23,000 টাকা, মাত্র 23,000। ভাই আমাদের বিএসরা ভাই যদি আপনাদের সবাই ভিজিট করবে কিছু ডিসকাউন্ট দেন ভাই।
ভাই ডিসকাউন্ট ওটা যদি মনে করেন সরাসরি শোরুম আসে, ওই ক্ষেত্রে আপনার ভিডিও যদি দেখে আসে হালকা পাতলা কিছু দিব।
আচ্ছা
আর আমাদের পাইকারি শোরুম তো ভাই আহামরি লাভ হয় না, তো অমন একটা আপনার ডিসকাউন্ট দিতে পারব না, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই। আচ্ছা ভাই, পাশাপাশি কি থাকবে ভাই? আচ্ছা জি ভাই।
সরাসরি আসলে কিছু সম্মান করবো।
আচ্ছা পাশাপাশি কি থাকবে ভাই?
এটা দেখাবো ভাইরাল কিন্তু ভাই আবার আরেকটা 13 গোলাপ, একটা হেক্সাইট লেগসাইট same design,
13 গোলাপ, head side leg side same to same design. সেই লাগতেছিল একদম রাজকীয় ভাই।
same design.
ভাই ফিটনেস থাকবে কেমন ভাই?
হ্যাঁ, 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি আকাশি কাঠের।
2 ইঞ্চি। এটা কি কাঠের ভাই? আকাশি কাঠের গ্যারান্টি কতদিন ভাই?
এটা গুণের গ্যারান্টি আপনি লিখিত গ্যারান্টি 20 বছর।
20 বছর কিছু ঘুনে খায় ভাই আপনার রিপ্লেস করে দিবেন?
হ্যাঁ, গুণো খাইলে ওটা আমার, আমার। হ্যাঁ হ্যাঁ
যে আমাদের বিএসএনএল মিস্ত্রি চেক করে নিতে চায়।
হ্যাঁ, চেক করে নিতে পারবো, মিস্ত্রির সাথে নিয়ে চেক করে নিতে পারবো।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটাও ভাই 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, পাশাপাশি কি দেখবো ভাই?
হ্যাঁ, এই আর আরেকটা আছে এই যে এদিকে, ওইটাও 13 গোলাপি, ওইটাও 23,000 টাকা।
ওটা 13 গোলাপ, ওটা প্রাইসটা কেমন আসবে? ওই 23,000-এ।
মানে আমাদের ডিজাইন যাই হোক, আমরা দাম কম বেশি করি না, প্রাইসটা একই।
আচ্ছা ভাই, এটা তো জিজ্ঞাসা হইলো না ভাই, এটা সেমি বক্স না ফুল বক্স থাকতেছে?
হ্যাঁ, এটা full box, Full box, এটাও ফুল বক্স।
Full box. আচ্ছা, এগুলা সেমি বক্স না ফুল বক্স? এটা ফুল বক্স
এটা একটা বড় বড় শোরুমে গেলে ভাই একটা খাটের দাম নিব 40, 45, 50 হাজার টাকা।
অবশ্যই নিব ভাই,
আর আমরা মাত্র ডেলিভারি ফ্রি দা মাত্র টাকা দিতেছি আমরা মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। Head side leg side same to same design ভাই।
হ্যাঁ, সেম ডিজাইন,
আচ্ছা, সেই লাগতেছিল ভাই। এখানে যে কাজগুলো করা আছে সম্পূর্ণ হাতে না মেশিনে ভাই?
একবারে ডাবানো, একবার সম্পূর্ণ হাতে করা ভাই, একবারে ডাবানো খোদাই করা নকশা।
সম্পূর্ণ হাতের কারুকাজ, খোদাই করা নকশা।
হ্যাঁ,
ওরে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই আমাদের ভিউয়ার্সটা দেখলে। ভাই পাশাপাশি কি দেখবে ভাই?
এর পাশে ওই যে আরেকটা আছে আপনার লাভ ডিজাইনের ভিতর আপনার এক কলসের খাট।
লাভের ভিতরে এক কলস।
হ্যাঁ, একের লগে দুই।
ওয়াও, সেই লাগতেছিল। উপরে আবার ফুলো ফোটা দিয়েছেন ভাই, সেই লাগতেছিল, একদম নিখুঁত ফিনিশিং ভাই।
হ্যাঁ, একবারে নিখুঁত।
আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট থাকবে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 23,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে ভাই?
এর পাশে ওই যে আবার আরেকটা আছে, এটা লাভ মডেল।
এটা কি লাভ মডেল? ভালোবাসার লাভ খাট।
হ্যাঁ, ভালোবাসার লাভ, Full box.
এটা সেমি বক্স না ফুল বক্স ভাই? Full box. আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটাও ভাই 23,000 টাকা, 23,000, একবারে রিজনেবল প্রাইস।
23,000, একদম রিজনেবল প্রাইস ভাই। আচ্ছা ভাই, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল।
ওয়াও, এটা তো সেই লাগতেছিল ভাই।
হ্যাঁ, এটা এক করে দেন, একটা পুরো আনাম খাম্বা দিয়ে দিছি ভাই।
প্রাণাম আমরা এটা ফাঁপানা শরীর থাকে ভাই, শরীর আমাদের ভাই ডিল করতে চায় ভাই, করে নিতে পারবে।
হ্যাঁ, একবারে সলিড। হ্যাঁ, একবারে করতে পারবো, সমস্যা করে নিতে পারবো।
আচ্ছা, এটা কি ভাই ব্যালকনি আছে ভাই?
হ্যাঁ, ব্যালকনি আছে।
ব্যালকনি সিস্টেম, পাল্লা সিস্টেম।
আর এটা হলো ভাই পাল্লা সিস্টেম, আলমারি পাল্লা সিস্টেম।
আচ্ছা, সেই লাগতেছিল, পুরাই আকর্ষণীয় ভাই।
হ্যাঁ,
উপরে কাজগুলো হাতে না মেশিনে ভাই?
একে সম্পূর্ণ আমাদের হাতে, আমাদের কোনো মেশিনে কাজ হয় না ভাই।
সম্পূর্ণ হাতের কারুকাজ।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কারুকাজ।
আচ্ছা, একদম সেই লাগতেছিল ভাই। ভাই এটা প্রাইসটা কেমন আছে ভাই?
এই যে ভাই দেখেন, একেবারে বিদেশ থেকে ভাই যত কসমেটিক মনে চায় রাখতে পারবো ভাই।
ও ভাই খুলাইছেন ভাই, হিউজ পরিমাণ।
5 লাখ টাকা লাগবে এটা ভরতে ভাই কসমেটিক খালি।
অবশ্যই ভাই, একের ভিতর দুই ভাই।
একের লগে দুই। এই যে দেখেন ভাই, সেলগুলো পুরো স্ট্রং, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠ ভাই? কি কাঠ ভাই? আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি,
মানে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 15,000, একদম রিজনেবল প্রাইস ভাই।
মাত্র 15,000, একবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে ভাই?
এরপরে দেখাবো এই আর একটা ভাই, দুইটা ড্রয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে।
ওয়াও, এটাও সেই লাগতেছিল। সাইডে পাল্লা আছে।
হ্যাঁ,
এটা কয় ফিট কয় ফিট ভাই উচ্চতা?
এটা উচ্চতা হলো ভাই 6.5 ফিট।
6.5 ফিট।
হ্যাঁ, আর পাশে হলো 3 ফিট।
নিচে দুইটা ডেয়ার একটা পাল্লা, দুটো ডেয়ার একটা পাল্লা থাকতেছে নিচে ভাই।
হ্যাঁ, দুইটা ড্রয়ার একটা পাল্লা থাকবো।
আচ্ছা, এখানে আবার সেলফ সেলফ সিস্টেম আছে ভাই।
হ্যাঁ, এই যে সেলফের কসমেটিক রাখতে পারবো এখানে। হ্যাঁ হ্যাঁ, আবার ভাবিরা।
আচ্ছা, আপুদের ক্রাশ ভাই। এটা কি ভাই এক্সপোর্ট লাইট?
হ্যাঁ, এটা এক্সপোর্ট লাইট একবারে।
আপনারা টিকটক করলে ভাইরাল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন লাইটটা কত সুন্দর ভাই, একটা লাইটটা কাজ করা ভাই।
ওয়াও, একদম সেই লাগতেছে, একদম রাজকীয় লাইট লাগাই দিয়েছেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আছে ভাই?
এটার প্রাইসটা মাত্র ভাই আপনার 13,000 টাকা, মাত্র 13,000, একবারে রিজনেবল প্রাইস।
মাত্র 13,000, একদম রিজনেবল প্রাইস ভাই। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে ভাই?
এরপরে দেখাবো ভাই একটু কম দামি ড্রেসিং টেবিল, আকাশি কাঠেরই, আকাশি কাঠেরই, একবারে কম দামে।
একদম রিজনেবল প্রাইস, একদম কম দামে, পানির দামে ভাই।
এই যে দেন, একবার পানির দামে।
ওয়াও, এটা কি ভাই?
এটা ড্রেসিং টেবিল আকাশি কাঠের, এটা কম দামি দেখে যে করবেন ভাই লাইট দেন না, এটা লাইটও দিয়ে দিছি ভাই।
লাইটও দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে লাইট দিয়ে দিছি, এটা লাইটও দিয়ে দিছি,
ওরে ভাই, আপনারা ঠিকঠাক করলে ভাইরাল, একদম রিজনেবল প্রাইস হবে, এত কিছু দিচ্ছেন ভাই, আমাদের বিএসআর চমকে যাবে ভাই।
এত কিছু দিয়ে দিছি ভাই। হ্যাঁ ভাই, এটা মাত্র ভাই ডেলিভারি ফ্রি দেয় মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
এটা প্রাইসটা কেমন আছে ভাই? ডেলিভারি ফ্রিতে মাত্র 10,500 টাকা। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস ভাই। এর পাশাপাশি দেখবে
এরপরে দেখ এই যে ভাই টাইটানিক্স 5 চাল সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
পাঁচ চাল টাইটানিক, এই তো ভাইরাল ভাই,
হ্যাঁ, এই যে এখানে গ্লাসের সেলফ করা হবে, এই যে এটাও গ্লাস করে সেলফ করে হইব।
গ্লাসও আছে, সেলফ করা আছে। ওয়া, ওটা সেই লাগছে।
এই লাভের ভিতরে একটা গ্লাস দিয়ে দেবো।
আবার লাভের ভিতরে গ্লাস দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা কালার হয় নাই ভাই, কালার করে দেবো।
আচ্ছা, নিচে ভাই একদম র আছে।
হ্যাঁ,
আমাদের বিএসটা ভাই যদি নিতে চায়, রং মানিশ কাজ থাকবে ভাই, সম্পূর্ণ আপনার।
এটা সম্পূর্ণ খরচ আমার ভাই, সম্পূর্ণ খরচ।
আচ্ছা, আমি নিচে ভাই দুইটা পাল্লা দুইটা ডেয়ার থাকতেছে, না তিনটা ডেয়ার দুইটা পাল্লা?
হ্যাঁ, এই যে দুইটা ডয়ার দুইটা পাল্লা,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আছে ভাই?
এটা প্রাইসটা মাত্র ডেলিভারি ফ্রিতে 17,000 টাকা, মাত্র 17,000।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 17,000। এটা কি কাঠের বলছিলেন ভাই?
এটা সেগুন কাঠের, চিটাগাং সেগুন, ভিতর গামারি।
চিরা সেগুন কাঠের ভাই।
হ্যাঁ, গ্যারান্টি আপনি 20 বছর, লিখিত গ্যারান্টি 20 বছর।
ভাই সেগুন কাঠের গ্যারান্টি কতদিন ভাই? 20 বছর লিখিত। আচ্ছা, এর পাশাপাশি একটা ভাই ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, বিগ মডেল, অনেক বড় ভাই।
এই যে একটা ওয়াল শোকেস, হ্যাঁ অনেক বড়,
আচ্ছা, সেই এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে চিটাগাং সেগুনের ভাই।
তিনটে ডেয়া দুইটা পাল্লা, উপরে চারটে পাল্লা।
হ্যাঁ, চারটে পাল্লা,
ওয়াও, সে হাতে এ কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
একা সম্পূর্ণ ভাই হাতে, সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতে, একদম র হিসেবে আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আছে ভাই?
এটার প্রাইসটা মাত্র ভাই 27,000 টাকা, মাত্র 27,000
মাত্র 27,000। আচ্ছা ভাই, আমাদের বিএস আছে ভাই, কিছু ডিসকাউন্ট দেন ভাই,
ভাই। ওটা সরাসরি শোরুমে আসলে দেবো, ঠিক আছে? ওটা হালকা পাতলা দিয়ে দেবো, মানে 4-5টা মাল নিলে একটু কিছু ডিসকাউন্ট দেবো।
মানে ভিজিট করলে দিবেন।
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এদিকে একটা চাল মডেল দেখতেছিলাম ভাই, আকাশি কাঠের, এইটা তো অনেক বড় ভাই, সে লাগতেছিল,
হ্যাঁ, এটা চাল মডেল আকাশি কাঠের ভাই, আকাশি কাঠের। এটা অনেক বড়, এটা 6 ফিট বাই উচ্চতা 6.5 ফিট,
মানে 6 ফিট বাই উচ্চতা 6.5 ফিট। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
6.5 ফিট। এটা প্রাইসটা মাত্র 23,000 টাকা, 23,000।
মাত্র 23,000। এত কম দামে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এত কম দামে দিতেছে।
আচ্ছা ভাই, একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, ভিক্টোরিয়া, এটা কয় চেয়ারের ভাই?
এটা ভিক্টোরিয়া ভাই, ভিক্টোরিয়া। এটা 6 চেয়ারের ভাই, 6 চেয়ারের।
6 চেয়ার ডাইনিং টেবিল, মাথা নষ্ট ভাই এটা।
একবারে পায়াটি দেন, সম্পূর্ণ একটা নকশা করা।
ওয়াও, সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপে আছে ভাই।
হ্যাঁ, ও একবার সলিড।
এটা ফাঁপা হবে না সলিড হবে? আমাদের কাছে ডিল করতে চায়, ডিল করে নিতে পারবে।
হ্যাঁ, ডিল করতে পারবো, ডিল করে নিতে পারবো।
আচ্ছা, আবার পাউডার এটাও ভিক্টোরিয়া হিসেবে থাকতেছে ভাই, সে লাগতেছিল, কারো কাছে দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি 10 মিলি গ্লাস?
10 মিলি টেম্পার গ্লাস, 6 চেয়ারের।
আচ্ছা, এটা কয় চেয়ারের ভাই? এটা কি ভাই পিতলের কাজ করে দিয়েছেন?
হ্যাঁ, এটা পিতল দা কাজ করে দিয়েছি ভাই।
ওরে ভাই, পুরাই চমক দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এটার প্রাইসটা ভাই ডেলিভারি ফ্রিতে আপনার 32,000, 32,000 টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আসবে? ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 32,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখবো ভাই
হ্যাঁ, এরপরে দেখাবো সলিড খাট ভাই, 2.5 ইঞ্চি মোটা সলিড খাট।
সলিড খাট 2.5 ইঞ্চি।
হ্যাঁ, 2.5 ইঞ্চি।
ও, ওটা সে ফোম কাটিং এর মধ্যে থাকতেছে, head side leg side same to same design.
হ্যাঁ, foam cutting, headset leg side same design, same design.
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা আপনি ডেলিভারি ফ্রি দেওয়া ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
মাত্র 18,000। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবো ভাই?
এরপরে দেখাবো এই যে একটা খাট, কলস মডেলের লাভের ভিতর কলস, একবার মার্বেলটা খোদাই করে নকশা।
কলস মডেল, লাভের ভিতরে কলস, সে কালো কলসগুলো হাতে না মেশিনে?
এবার দেন ভাই এক সম্পূর্ণ হাতে, এক ফাইবারটা দেন সেগুনের, পুরা সেগুনের ফাইবার দেন।
সম্পূর্ণ হাতের কাজ, পুরো সেগুনের। ওরে ভাই আসলে তো ভাই পুরো সেগুনের ফাইবার।
হ্যাঁ, এটা বিস্তামনে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের, হাইসে আকাশি কাঠের মাছ।
আচ্ছা এগুলো বিস্তারিত দিচ্ছেন কি কাঠের ভাই? মেগুনি কাঠের। আচ্ছা এটা কয় ফিটে কয় ফিট হবে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
হ্যাঁ, এটার প্রাইসটা 17,000, মাত্র 17,000।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 17,000। আচ্ছা এর পাশাপাশি কি থাকবে ভাই?
এরপরে দেখাবো এই একবার ভাই মোড়া, একবার হামার, একবার হামার, একটা 3 ইঞ্চি মোটা।
হামার। ওরে ভাই সেই মোটা ভাই, এত মোটা কেন ভাই?
হ্যাঁ, মোটা চায় মনে করেন অনেকটি লোক উঠবো তো বিয়া শাদির অনুষ্ঠান হলো বাইঙ্গা পরে বলে ভাই।
এটা আচ্ছা এটা ফিটনেস থাকবে কেমন ভাই? আচ্ছা এটা ফিটনেস থাকবে কেমন?
এটা 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি। আবার এটা কি দিচ্ছেন ভাই?
এটা লাভের ভিতরে সম্পূর্ণ হাতে ভাই, আমাদের কোনো মেশিনে কোনো কাজ হয় না ভাই।
সেই নকশা করছেন ভাই, এটা হাতের কাজ না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে। হেড সাইডে কারুকাজ থাকবে আর লেগ সাইডটা সিম্পলের ভিতরে থাকবে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে থাকবে।
আচ্ছা ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000, delivery free.
মাত্র 16,000, Delivery charge free, 64 জেলায়, 68,000 গ্রামে।
হ্যাঁ, 64 জেলায়। হ্যাঁ, এরপরে দেখাবো wardrobe ভাই,
আচ্ছা এর পাশাপাশি কি থাকবে ভাই? wardrobe. কি কাঠের wardrobe ভাই?
আকাশি কাঠের।
আকাশি কাঠের wardrobe। আচ্ছা ভাই আপনাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আকাশি কাঠের ভাই।
কি কাঠ? আকাশি কাঠের 4 ডিয়ার এক পাল্লা, ভিতরে কি সম্পূর্ণ কাঠ হবে নাকি?
হ্যাঁ, এই সম্পূর্ণ কাঠ, একবার সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ। আচ্ছা ভাই আমাদের বিএসআর যদি ভাই বোর্ড প্রমাণ করতে পারে,
হ্যাঁ, বোর্ড প্রমাণ করতে পারলে 50,000 টাকা জরিমানা, 50,000 টাকা জরিমানা, 50,000 টাকা জরিমানা।
কি ভাই? মানে বোর্ড প্রমাণ করতে পারে 50,000 টাকা জরিমানা। আচ্ছা এটা কয় ফিট কয় ফিট হবে ভাই?
এটা ভাই পাশে হলো 5 ফিট, উচ্চতা হলো 4.5 ফিট, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা আচ্ছা উপরে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা 16,000।
হ্যাঁ, একই, মানে ডিজাইন যাই হোক দাম কম বেশি হবে না, ঠিক আছে।
আচ্ছা
আর অনেক ভাইয়েরা দেখা যায় অনেক কম দামি খাট নিতে চায়, এটা আমি রেট, হ্যাঁ হ্যাঁ সামর্থ্য নেই, কিন্তু তারাও নিতে পারবো, কিন্তু দোকানে সরাসরি এসে নেবে।
মানে যার বেশি সামর্থ্য নাই,
এটা আমি রেট দিলাম না।
মানে দোকানে ভিজিট করে আসবে তারপরে নিতে পারবে, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল এটা আমি প্রাইসটা দিলাম না, এটা অনলাইন করি না।
আচ্ছা
এটা নিতে চাইলে আপনি সরাসরি দোকানে এসে নেবেন।
ভাই সোফা সেট নাই ভাই আপনাদের কাছে?
হ্যাঁ, সোফা সেট আছে ভাই, হ্যাঁ সোফা সেট আছে।
সোফা সেট আছে ভাই? আচ্ছা ভাই এদিকে এগুলো অর্ডার দেখতে পাচ্ছিলাম, এগুলো কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, এটা করে কাঠের, কিন্তু এটা আপনি সরাসরি দোকানে এসে নিতে হইব।
আচ্ছা এদিকে এটা একটা ভাই ওয়াল সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, এটা একটু দেখাই দেন।
এই যে সোফা, হ্যাঁ এটাও করে কাঠের ভাই, এটা করে কাঠের, ঠিক আছে।
ক্রয় কাঠের,
এটা দোকানে এসে নিতে পারবেন, এটা কোনো ডেলিভারি ফ্রি নাই ভাই, কোনো ডেলিভারি ফ্রি নেই।
মানে কোনো ডেলিভারি ফ্রি নাই, আপনার দোকানে ভিজিট করে আসে তারপরে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবে। এটার দাম পড়বে একদম 12,000 টাকা, 12,000।
মানে একদম 12,000 টাকা। আচ্ছা একদম সিম্পলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, আবার এই যে wardrobe আছে করে কাঠের, এই যে wardrobe, এটা মাত্র 8,500 টাকা।
করে কাঠের wardrobe, 5টা ডেয়ার একটা পাল্লা।
হ্যাঁ, 8,500 টাকা, 8,500।
আচ্ছা কত? 8,500। ভাই আপনাকে ম্যাট্রেসও বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ, ম্যাট্রেসে বিক্রি করে এটা দোকানে।
আমাদের বিএসআর যদি ভাই খাটের সাথে যদি খাটের মানে 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসও চায় দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া পারবো।
এটা একটা সিম্পলের মধ্যে প্রাইস কেমন আসতে পারে ভাই?
এটার প্রাইসটা যেমন 5 feet by 7 feet medium size, এটার প্রাইসটা হলো ভাই আপনার মাত্র 4,000 টাকা।
5 feet by 7 feet, 4,000 টাকা।
আর এটা 6 ফিট বাই 7 ফিট যেটা, ওটার দাম হলো মাত্র 4,500 টাকা।
আচ্ছা হ্যাঁ 4,500।
হ্যাঁ, আর সিঙ্গেলেরটা, এই যে এটা হলো সিঙ্গেল 4 ফিটের, এটার দাম হলো মাত্র ভাই 3,500 টাকা।
আচ্ছা সিঙ্গেল 4 ফিটের মাত্র 3500।
মানে সব করে 4 ফিটের থেকে লিয়া 5 ফিট 6 ফিট মাত্র 500 টাকা বেশ কম হবে।
আচ্ছা এদিকে ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা বা আকাশি কাঠের।
আকাশি কাঠের। এটা কয় সিটের সোফা সেট ভাই?
হ্যাঁ, এটা 2 to 1 5 সিটের।
2 to 1 5 সিটের।
হ্যাঁ,
টি টেবিল কয়টা থাকবে, টুল কয়টা থাকবে?
টি টেবিল থাকবে আপনার, বড় টি টেবিল থাকবে হলো আপনার মনে করেন দুইটা, আর ছোট্ট সাইড টেবিল থাকবে একটা।
মানে এটা কি ভাই, এটা কি টি টেবিল?
এটা বড় টি টেবিল, বড় টি টেবিল এরকম থাকবো দুইটা, আর ছোট্ট টেবিল থাকবে একটা।
আচ্ছা, এটা থাকবে কয়টা? দুইটা।
এটা যেমন এই যে নিচে নিচে রেখে দিছি তো ভাই, দেখা যায় না।
আচ্ছা নিচে আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা ডেলিভারি ফ্রি দেওয়া ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, একবারে যে প্রাইস।
মাত্র 20,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। মানে 5 সিটের সোফা আছে, দুটো টি টেবিল, একটা ছোট টেবিল, মাত্র 20,000 টাকা, এত রিজনেবল প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20,000 টাকা এক টাকা।
আচ্ছা, ভিডিওটা বড় করে যাচ্ছে না ভাই।
হ্যাঁ,
ভাই আপনাদের সব লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন ভাই।
এটা হলো ভাই পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার, এখানে সেকশন আসলে তো পাবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষণ আসলে এই যে দেখেন, এই যে ক্যামেরাটার দোকানে এই যে ডালদা আসলেই মনে করেন আসতে পারবো।
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বিয়াস দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।